যে খবরে আমাদের নজর রাখতে হচ্ছে, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাটের দ্বিতীয় দফা নির্বাচন রয়েছে। আর আজই দ্বিতীয় দফা নির্বাচনী প্রচারের শেষ দিন। বিকেল 4টে পর্যন্ত প্রচার চলবে। নিরাপত্তায় ঘেরা হচ্ছে তিনটি কেন্দ্র। দ্বিতীয় দফায় মোতায়েন থাকছে 303 কোম্পানি কেন্দ্র বাহিনী। ভোট কেন্দ্রে থাকবে 272 কোম্পানি। দার্জিলিং পোলিং স্টেশন মূলত 1999টি, যেখানে স্পর্শকাতর বুথের সংখ্যা 408টি। রায়গঞ্জে পোলিং স্টেশন 1730টি, স্পর্শকাতর বুথের সংখ্যা 418টি। বালুরঘাটে পোলিং স্টেশন 1569টি, স্পর্শকাতর বুথের সংখ্যা 308টি। দ্বিতীয় দফা নির্বাচনে তিনটি লোকসভা কেন্দ্রে পোলিং স্টেশন মোট 5298টি, স্পর্শকাতর বুথের সংখ্যাও যথেষ্ট বেশি, 1134টি। টেলিফোন লাইনে রয়েছেন খালেদ জামাল। খালেদ, মূলত দ্বিতীয় দফা নির্বাচনী প্রচারের শেষ দিন এবং নিরাপত্তার একেবারে মুড়ে ফেলা হয়েছে তিনটি কেন্দ্র।
একেবারে দেখো, প্রথম দফা যে নির্বাচন, সেই নির্বাচনের অভিজ্ঞতা অর্জন করে কিন্তু দ্বিতীয় দফা নির্বাচনে আরো কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। এবং ইতিমধ্যে আমরা জানি যে প্রায় 303 কোম্পানি ইতিমধ্যে দ্বিতীয় দফা নির্বাচনের জন্য মোতায়েন করা হয়েছে, যার মধ্যে শুধুমাত্র 272 কোম্পানি ভোট কেন্দ্রের নিরাপত্তার জন্য রাখা হয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু আমরা জানি যে কিউআর টিম কিন্তু প্রায় 2.5 গুণ বৃদ্ধি করা হয়েছে। এর পাশাপাশি এআই টেকনোলজি অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে রয়েছে সেটাও কিন্তু আরো উন্নত করা হয়েছে। এই সমস্ত বিষয়কে সামনে রেখে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন চাইছে যে যাতে দ্বিতীয় দফা নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণ হয়, তার জন্য যা যা ব্যবস্থা গ্রহণ করা সেটা করা। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে যারা পর্যবেক্ষকরা রয়েছেন, সাধারণ পর্যবেক্ষক রয়েছেন, পুলিশ পর্যবেক্ষক রয়েছেন, যারা I by পর্যবেক্ষক রয়েছেন, সবাই কিন্তু ইতিমধ্যে তাদের যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্র তারা পৌঁছে গেছে। এবং সমস্ত ব্যবস্থাপনা কিন্তু জাতীয় নির্বাচন কমিশন দেখছে। যেহেতু একটা তাপপ্রবাহ, একটা সতর্কতা আছে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত বুথে যাতে বিভিন্ন ব্যবস্থাপনা থাকে, জলের ব্যবস্থা থাকে, শেডের ব্যবস্থা থাকে, শামিয়ানার ব্যবস্থা থাকে এবং সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার কিন্তু নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
একেবারেই নজর থাকবে সেদিকে। খালিদ, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন খালিদ জামাল।